আমার ছাদ বাগানের আরেকটা আগাছা দেখাবো, খুবই উপকারী এই আগাছা। কেউ চিনেন কিনা জানি না। এটা হলো ভূঁই আমলা, আমলকিরই একটা ছোট জাত বা বুনো জাত। এই যে পিছনে দেখেন কত সুন্দর আমলকি। এটা একদম মাটির সাথে, গাছটা ছোট যার কারণে এটাকে ভূঁই আমলা বলে। আর পাতার নিচে, প্রত্যেকটা পাতার নিচে একটা করে আছে। এটা খুবই উপকার যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম বা ফ্যাটি লিভার জাতীয় কোনো সমস্যা, তারা এই গাছটাকে শুকিয়ে গুঁড়া করে প্রতিদিন সকালে এক চামচ করে খেলে বা হাফ চামচ করেও খাওয়া যায়, তাহলে এই রোগটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আর এই গাছটা একটা অসাধারণ সুন্দর, শরীরের ব্যথা আরও অনেক অনেক এটার উপকারিতা আছে। স্কিনের সমস্যাটাও দূর হয়, ত্বকের লাবণ্যতা ফিরে আসে। কি বলবো, আল্লাহর সৃষ্টি, অপরূপ সৃষ্টি, সব উপকারী।
ভুঁই আমলার আরেকটা গাছ আছে দেখাই। এই যে এই গাছটা বেশ বড় হয়েছে। গাছের উপকারিতা তো আছেই, কিন্তু তারপরও এটা সৌন্দর্য কিন্তু অনেক। মাশাআল্লাহ, আল্লাহর যে অপার সৃষ্টি, দেখাতে পারছি না ভালো করে। এই যে দেখেন, প্রত্যেকটা ডগার নিচে নিচে, পাতার নিচে নিচে আমলা আছে। এটা কিন্তু চুলের জন্য বেশ উপকারী। জাস্ট আমলকির যে ধরনের কাজ, এটারও সেই ধরনেরই কাজ। এটার পাতা, গোড়া, শিকড়, ফলটা সবই উপকার। এটা যখন আমরা মাথার জন্য তেল তৈরি করব, সে তখন যে ভেষজ সব জিনিসপত্র দিব, তখন এটা দিলেও এটার উপকারিতাটা পাওয়া যাবে। খুব সুন্দর এটা। এটা বেশ বড় হয়েছে গাছটা। নিচের দিকের পাতাগুলোতে দেখি আছে কিনা। ও, ফলগুলো পড়ে গেছে। এটা কিন্তু আমাদের ছাদে এমনি এমনিই হয়। এই যে পাতায় যেমন ফলগুলো থাকে, এগুলো পড়ে যায়, পরবর্তী সময়ে এগুলো আবার হয়। অনেক সুন্দর। এখানে একটা গাছই আছে। আসলে আমরা তো জানি না, একটা আগাছা হিসাবে উঠিয়ে ফেলে দিই, কিন্তু আগাছারও অনেক গুণাগুণ আছে যেগুলো আমাদের জানা খুবই দরকার আমাদের নিজেদের ভালোর জন্য।
খুবই সুন্দর, আল্লাহর বিশেষ নেয়ামত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এরকম ভেষজ গাছের উপকারিতা নিতে যাতে আমরা একটুও ভুল করি না, যেটা আমাদের জন্য খুবই প্রয়োজন, এজন্যই আল্লাহ দিয়েছেন। তো সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।